নমস্কার, আমি Saheb বলছি। আপনারা দেখছেন Voice of Saheb. আজকে নদিয়ার কৃষ্ণনগর থেকে এক ভাই একটি প্রশ্ন করেছেন। তিনি লিখেছেন যে তিনি একটি নতুন অফিসে জব করছেন, কিন্তু সেই অফিসে তিনি তার কলিগদের সঙ্গে বেশ একটা সুসম্পর্ক তৈরি করতে পারছেন না। এই বিষয়টি তিনি অনেক বড় করে লিখেছেন। আমি আপনাদেরকে একটু ছোট্ট করে বিষয়টি সম্পর্কে অবগত করলাম। এক কথায় তার সমস্যা হলো, নতুন জায়গায় গিয়ে তিনি তার অফিসের কলিগদের সঙ্গে ঠিকভাবে সেটিং হতে পারছেন না, ঠিকভাবে মেলামেশা করতে পারছেন না। এই সমস্যা নিয়ে তিনি আমাকে একটি চিঠি লিখেছেন। এই সমস্যার সমাধান আজকে আপনাদেরকে বলবো। আমরা যারা ভিডিওটি দেখছি, আমাদের মধ্যেও অনেকের এই সমস্যা রয়েছে। আমরা নতুন কোথাও গেলে বা আমরা সমাজের বিভিন্ন স্তরে যে যেখানেই কাজ করি না কেন, আমরা আমাদের কলিগদের সঙ্গে, আমরা আমাদের সহকর্মীদের সঙ্গে সঠিকভাবে নিখুঁতভাবে একটা সম্পর্ক তৈরি করতে পারি না। কিভাবে আমরা সব জায়গায় নিজেদেরকে উপযুক্ত বানাবো এবং কিভাবে সকল ধরনের মানুষকে আমরা নিজেদের হাতের মুঠোয় নিয়ে আসব, এটাই আপনাদেরকে আজকে জানাবো। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমরা আমাদের সমাজের এই মানুষদেরকে প্রধানত দুটি ভাগে ভাগ করতে পারি। একটি ভাগ যারা খুবই বোকা মানুষ, আর দু নম্বর ভাগ হচ্ছে যারা খুবই চালাক মানুষ। প্রথমে আমাদেরকে জানতে হবে যে বোকা মানুষ কারা। দেখুন, আমরা সাধারণত অনেক সময় ভাবি যে যারা একটু অশিক্ষিত, যারা মূর্খ, মানে লেখাপড়া করেনি সেই রকম মূর্খ মানুষ, তারা হয়তো আমাদের সমাজের বোকা মানুষ। এই ধারণাটা যদি আমাদের মধ্যে থাকে তাহলে এটি আমাদের ভুল ধারণা। সব অশিক্ষিত মানুষ কখনোই বোকা মানুষ নন। বোকা মানুষ হলো তারা যাদের সামাজিক জ্ঞান বুদ্ধি কম, যাদের সামাজিক শিক্ষা কম, তারা হচ্ছে বোকা মানুষ। বিদ্যে বোঝায় বাবু মশাই, কবিতাটি পড়েননি? যে বিদ্যে বোঝায় বাবু মশাই ছিলেন তার সোলানায় ব্যর্থ হয়েছিল, কারণ সে সাঁতার জানত না। ঠিক একই রকমভাবে আমাদের এই সমাজে অনেক অশিক্ষিত মানুষ আছেন যাদের সামাজিক জ্ঞান বুদ্ধি শিক্ষা অনেক বেশি, মানে একটি শিক্ষিত মানুষের থেকে অনেক বেশি।
তারা অবশ্যই বোকা মানুষ নন, তারা চালাক মানুষ। তাহলে বোকা মানুষ কারা? বোকা মানুষ হলো তারা যাদের সামাজিক জ্ঞান বুদ্ধি কম, তাতে যে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, যাদের সামাজিক জ্ঞান বুদ্ধি কম হবে জানবেন তারাই বোকা মানুষ। ঠিক এর উল্টোটা, তাহলে চালাক মানুষ কারা? আমরা ভাবি চালাক মানুষ মানেই হচ্ছে শিক্ষিত মানুষ, এই ধারণাটাও আমাদের ভুল। দেখুন, যারা চালাক মানুষ তারা শিক্ষিত নাও হতে পারেন, তারা একজন অশিক্ষিত মানুষও হতে পারেন, কিন্তু তাদের সামাজিক জ্ঞান বুদ্ধি অনেক বেশি, তারাই হচ্ছে আমাদের সমাজের চালাক মানুষ। তো এই দুই ধরনের মানুষকে প্রথম আপনাকে চিনতে হবে যে কে বোকা মানুষ আর কে চালাক মানুষ। যখন আপনি বোকা এবং চালাক এই দুই ধরনের মানুষকে আলাদা করতে শিখবেন বা আলাদা করতে পারবেন, তখন আপনি যে বোকা মানুষ তার সঙ্গে এক ধরনের ব্যবহার করবেন, তাহলে দেখবেন সেই মানুষটি আপনার হাতের মুঠোয় চলে এসেছে। বোকা মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করবেন? একজন বোকা মানুষকে আপনি তার সামনে প্রশংসা করবেন, সে অতটা প্রশংসার যোগ্য নয়, তারপরেও আপনি সেই বোকা মানুষটির প্রশংসা করেই যাবেন। তার যোগ্যতার থেকে বেশি তার প্রশংসা সেই বোকা মানুষটির সামনে করবেন। যদি তাকে আপনার হাতের মুঠোয় আনতে হয়, যদি সেই বোকা মানুষটির কাছ থেকে আপনাকে কিছু আপনার কাজ হাসিল করতে হয়, যদি সেই বোকা মানুষটি আপনার উঁচু পোস্টে রয়েছেন, তাকে আপনাকে হাত করতে হবে, তখন আপনি কি করবেন? অযথা তার যোগ্যতার থেকে বেশি করে তার আপনি সুনাম করুন, তার আপনি গুণগান করুন, দেখবেন সেই বোকা মানুষটি আপনার ফ্যান হয়ে যাবে, সেই বোকা মানুষটি আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি যাই বলবেন সেই বোকা মানুষটি তাই করবে। এরপর আপনি বলবেন যে শিক্ষিত মানুষ আমার থেকে উপর পোস্টে রয়েছে, সে বোকা মানুষ হতে পারে? প্রথমেই বলেছি আপনাকে বোকা এবং চালাক এই দুই ধরনের মানুষকে আলাদা করতে শিখতে হবে। যে শিক্ষিত মানুষ সেও বোকা হতে পারে, আগেই বলেছি। এরপর আপনাকে যেটা করতে হবে, যে চালাক মানুষ, সেই চালাক মানুষকে আপনি কি করে হাতের মুঠোয় আনবেন? আপনি ওই বোকা মানুষকে হাতের মুঠোয় আনার জন্য যে টেকনিক ইউজ করেছিলেন সেটা ইউজ করলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। আপনি একজন চালাক, চতুর, সামাজিক জ্ঞান বুদ্ধি আছে এই রকম একজন মানুষের সামনে কখনোই তার প্রশংসা করবেন না। হ্যাঁ, তার যতটুকু যোগ্যতা ততটুকু প্রশংসা আপনি করতে পারেন নর্মালি, কিন্তু তার যোগ্যতার বেশি যখন আপনি তার প্রশংসা করবেন, সে অবশ্যই একজন চালাক মানুষ, সে আপনার চালাকিটা ধরে ফেলবে। এবং আপনার চালাকি ধরে ফেললে কি হবে? আপনার চালাকি যদি সে ধরে ফেলে, আপনি যে কাজের জন্য তার প্রশংসা করতে গিয়েছিলেন, আপনি যে কাজটি হাসিল করার জন্য তার কাছে গিয়েছিলেন, সে কাজটি তো হবেই না, বরঞ্চ আপনি বেশি করে গাড্ডায় পড়ে যাবেন। কখনোই একজন চালাক মানুষের সামনে তার যোগ্যতার বেশি তার গুণগান করবেন না, তার প্রশংসা করবেন না। সেই মানুষটি কিন্তু চালাক মানুষ, সে কিন্তু ধূত মানুষ, সে কিন্তু আপনাকে ধরে ফেলবে। অতএব যে চালাক মানুষ, তার কাছে আপনাকে একজন ভালো শ্রোতা হতে হবে, তার কাছে আপনাকে একজন ভালো লিসেনার হতে হবে। আপনি তার কাছে খুব মন দিয়ে তার কথাগুলি শোনার চেষ্টা করবেন। দেখুন, তিনি একজন বুদ্ধিমান চালাক মানুষ, এমনও হতে পারে তার কথাগুলি আপনি যদি মন দিয়ে শোনেন, আপনি হয়তো নতুন কিছু শিখতে পারবেন। ধরুন আপনি তার থেকেও চালাক মানুষ, তার থেকেও আপনার জ্ঞান বুদ্ধি হয়তো বেশি রয়েছে, তার কাছ থেকে নতুন কিছু শেখার আপনার নেই, তারপরেও তাকে হাতের মুঠোয় করার জন্য তার কথাগুলি আপনাকে শুনতে হবে। মন দিয়ে যখন আপনি তার কথাগুলি শুনবেন, সেই মানুষটি আপনার প্রতি আকর্ষিত হবে, সেই মানুষটি আপনার ফ্যান হয়ে যাবে। কারণ একজন গুড লিসেনারের যে কোনো মানুষ ফ্যান হয়ে যেতে বাধ্য। এই দুটি সহজ উপায় যদি আপনি তাদের ওপর অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন আপনি যে কোনো জায়গায় যান, আপনি যে কোনো নতুন জায়গায় যান, নতুন পরিবেশে যান, সেখানে খুব সহজেই সকলের আপনি প্রিয় হয়ে যাবেন, সকলকে আপনি আপনার নিজের হাতের মুঠোয় আনতে পারবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার আগামী ভিডিওতে আপনাদের যে কোনো রকম সমস্যা, আপনাদের যে কোনো রকম প্রশ্ন নিয়ে আমি সাহেব, ভয়েস অফ সাহেবে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।